আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউন নিয়ে। আজকে এগুলো সব একটা অফার প্রাইসে থাকবে। উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল গাউন এগুলো। দেখা যায় উইন্টারে কিন্তু সবাই আমরা কম বেশি ঘুরতে যাব। সো ঘুরতে যাওয়ার জন্য যারা হচ্ছে রেগুলার গাউন পরেন না তাদের কাছেও কিন্তু এগুলো প্রচুর ডিমান্ড। এখন নিয়ে নিতে পারেন কিন্তু, বাট প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকবে। লম্বা এগুলো মনে হয় পারফেক্ট চুয়ান্ন না?
চুয়ান্ন আছে, হ্যাঁ।
চুয়ান্ন, আর বডি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম।
চুয়াল্লিশ,
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় নিচে যত বড় দরকার করতে পারবেন, বাট ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডিতে পড়তে পারবেন। এবার আমরা কালারগুলো দেখাবো। খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর প্রিন্ট। আর যারা হিজাবি আছেন আপুরা, তারা কিন্তু বা বোরখার পরিবর্তে ইউজ করতে চান, তারা কিন্তু এই ধরনের গাউন সারা বছরই খুঁজে থাকেন বা পরে থাকেন। সো এখানে কিন্তু আজকে অনেক রিজনেবল থাকছে এই গাউনগুলো। প্রাইস কত পড়ছে ভাই এটা?
সাতশো পঞ্চাশ,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনলি সাতশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন কি সুন্দর কালার, একই দাম না?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। আরো কালার হবে, ডিজাইন হবে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
প্রিন্টটা খুবই সুন্দর, অনলি সাতশো পঞ্চাশে। এটা একটা কালার দেখেন, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন, মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একই দাম সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার কালেকশন, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
ওকে, এরপরেটা দেখাই, হোয়াইটের মধ্যে এটা দেখেন, একই দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সেম দাম সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন গোল্ডেন কালারের উপরে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, প্রাইসিং সাতশো পঞ্চাশ। এটা দেখেন পিঙ্ক কালার সাতশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের উপরে কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
লম্বা কিন্তু একটাই থাকবে, মানে চুয়ান্ন না?
চুয়ান্ন, হ্যাঁ,
চুয়ান্ন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস তো একই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
এটা একটা সুন্দর কালার দেখেন, সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা একটা সুন্দর কালেকশন আছে, সেম দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সেম দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা দেখেন একই প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
এটাও খুব চমৎকার কালেকশন থাকছে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সেম প্রাইস সাতশো পঞ্চাশ। এটা খুব সুন্দর সুন্দর কালার, এগুলো সব নতুন নতুন প্রিন্ট কিন্তু, হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, সেম দাম সাতশো পঞ্চাশ। এটাও সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা কালার রয়েছে, এটা একই প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার রয়েছে, এটা দেখেন ব্ল্যাকের উপরে, সেম দাম মাত্র সাতশো পঞ্চাশে। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন হচ্ছে কাপড় বিডি, শপ হচ্ছে সাতাত্তর ইস্টার্ন মল্লিকা সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।